সেন্ট মার্টিনের এই পাথরগুলো দেখলে কিন্তু আমার সেই সিলেটের সাদা পাথরের কথা মনে পড়ে যায়, কারণ সিলেট থেকে সেন্ট সেন্ট মার্টিন সর্বত্রই ঘুরে বেড়াই ভ্রমণের উদ্দেশ্যে প্রতিটা জায়গায়। কিছুদিন আগেও আমি এখানে আসার আগে সিলেটে ছিলাম। সিলেটের সাদা পাথর, জাফলং, টাঙ্গুয়ার হাওর সকল কিছু ঘুরে এই সেন্ট মার্টিনে চলে এসেছি, কারণ এই প্রতিটা জায়গাতেই আমি সবসময় ঘুরতে পছন্দ করি। যাই হোক, এই মুহূর্তে আমি সেন্ট মার্টিনের একটা সুন্দরতম জায়গায় দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছেন আমার আশেপাশে কোনো মানুষ নেই, একদম জনমানব শূন্য সেন্ট মার্টিন। এর কারণ হচ্ছে বর্তমানে আমি যেই সময়টাতে দাঁড়িয়ে আছি এই সময়টাতে সেন্ট মার্টিন পর্যটকদের জন্য উন্মুক্ত নয়। তবে কিছুদিনের মধ্যেই কিন্তু সেন্ট মার্টিন সকল পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। সো আবার আসবো এই সেন্ট মার্টিনে নিজে পরিবার নিয়ে, নয়তো বন্ধু বান্ধব ভাই ব্রাদারদের নিয়ে। তো আপনারাও আপনাদের পছন্দের মানুষদের নিয়ে চলে আসুন, কারণ সময় সীমিত।